কেন্দ্রীয় কৃষি মন্ত্রীর বাড়িতে ডুপ্লিকেট ডিএপি সার উৎপাদন হচ্ছে, এগুলোই মার্কেটে সেল করছে, এটা মনে হচ্ছে। তো আপনারা দেখে নিন নিজ চোখে, এগুলো কোনো দালাল মিডিয়া, যে কুত্তা মিডিয়া না দেখাবে না, কোনো একটা পার্টির কাছে বিক্রি হয়ে গেছে সে মিডিয়া দেখাবে না। তো দেখুন আপনারা নিজ চোখে, কেন্দ্রীয় কৃষি মন্ত্রী বাড়িতে ডিএপি সার উৎপাদন হচ্ছে, মার্বেল পাউডার আর কি কি দিয়ে সব তৈরি হচ্ছে সেগুলো আপনারা দেখুন। আর যে কৃষাণ ভাই না, যারা সার কিনবেন অবশ্যই যে দোকানে নেবেন বস্তা কেটে যাচাই করে নেবেন, না হলে আপনাদের লোকসান হবে। অবশ্যই কথাটা মাথায় রাখবেন। যারা ছোটোখাটো নিউজ সত্য কথা বলে সেই নিউজ সেই নিউজ দেখাবে। সব নিউজ তো আর বিক্রি হয়ে যায়নি, সব নিউজ দালালও হতে পারে না। যারা ভালো নিউজ তারাই দেখাবে এগুলো অবশ্য। তো দেখুন আপনি এই ডুপ্লিকেট সারের উৎপাদন।
आइए आइए सर, वीडियो मत बनाइए, वीडियो मत बनाइए।
क्या
अरे सर, उसके जॉइंट के नंबर देना।
ये हाथ से करना है इसको? ये क्या है भाई?
यही तो वो काला डीएपी के नाम से काला खाद करके बेचते हैं ये।
इसको डीएपी में कन्वर्ट करके
अच्छा, ये
डी और भी पॉइंट हो गए इसके अलावा,
बेचते हैं।
ये सारा सारा माल यही है।
हैं? हाँ, वो इनकी इनकी बात करो जॉइंट से।
जो से मेरी बात कर रहा हजारों कट्टे हैं, देखो क्या हालात। ये क्या पैकिंग कर रहा है तू?
गरम है, ताजा है, गरम है, हाथ में रहा हूँ।
हाथ से देखा ना, ये क्या है? नकली डीएपी, किसानों को पागल बनाया जा रहा है।
नकली डीएपी है, डीएपी।
और उन गट्टों में और देखो क्या उनमें अलग चीज है,
और ये ये सब ऐसे क्या
दानेदार है बिल्कुल यही है।
इसमें क्या है?
ये बाद में दूसरे कट्टों में पलट देते हैं।
नहीं नहीं, इसी पे तो भरे हुए पे छापा लगाते हैं। वही है सर, वही है। ये कट्टे पुराने हो गए तो कार्बन बन गया। सुनो फटाफट, ये तो हो गया, फिर दूसरी कंपनी में आओ यार।
अरे रुको रुको रुको, साहब।
अरे पहले एक बार वो जॉइंट डायरेक्टर को बात करो।
এইভাবে মানুষকে ঠকানো হচ্ছে। তো আপনারা প্রতিবাদ করুন এই বিষয়ে যে কিষানকে কিভাবে ঠকানো হচ্ছে। টাকা নিছে অরিজিনাল, আর জিনিস দিছে ডুপ্লিকেট। আপনার টাকা আপনি ঠিকভাবেই দিচ্ছেন, কিন্তু আপনাকে জিনিসটা দিচ্ছে ডুপ্লিকেট। এটার প্রতিবাদ অবশ্যই করা দরকার আপনাদের। দেখুন আপনারা যারা কিষান, যারা অতিরিক্ত পরিমাণ এই জিনিসগুলোকে ইউজ করে, ব্যবহার করে, তাদের ক্ষেত্রেই আমি এই কথাগুলো বলছি, আপনারা সাবধান হয়ে যায় যান। আর এই যে সারগুলো কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বানাচ্ছে তার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নিন, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা আমি বলতে পারবো না, তবে নিউজটা অবশ্যই সবাইকে দেখার সুযোগ আপনারা করে দেবেন। এরা এই দায়িত্বটা আপনাদের, সেটা সবার ভালো হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।